সিনেমার শুরুতে আমরা সারাকে ড্রাইভ করতে দেখি। আসলে সে তার স্বামীর থেকে আলাদা হয়ে গিয়েছিল, তাই নতুন জীবন শুরু করার জন্য নিজের ছেলে ক্রিসকে নিয়ে অনেক দূর আয়ারল্যান্ডের একটা রুরাল জায়গায় চলে আসে। কিন্তু রাস্তায় হঠাৎ করে গাড়ির সামনে একজন বুড়ো মহিলা চলে আসায় গাড়ির অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে যায়। এরপর সারা গাড়ি থেকে নেমে সেই বুড়ো মহিলাটিকে তার হালচাল জিজ্ঞাসা করে, কিন্তু সে কোনো উত্তর দেয় না। এরপর সারা যখন গাড়ির ভেঙে যাওয়া সাইড মিররটা ওঠাতে যায়, তখন সে দেখে সেই বুড়ো মহিলাটি ক্রিসকে অদ্ভুত দৃষ্টিতে দেখছে। এইসব দেখে তারা একটু ভয় পেয়ে যায় এবং সেখান থেকে তাড়াতাড়ি গাড়ি চালিয়ে তাদের নতুন বাড়িতে চলে যায়। এরপর ক্রিস নতুন বাড়িতে মাকড়সাকে দেখে ভয় পেয়ে যায় এবং সে তার মাকে ডাকতে থাকে। এরপর সারা সেই স্পাইডারটাকে একটা জারে বন্ধ করে ফেলে এবং বাইরে সেটাকে ছেড়ে দেওয়ার জন্য নিয়ে যায়। কিন্তু তখনই ক্রিস তার পাপাকে মিস করতে থাকে এবং বলে যদি তার পাপা এখানে থাকতো তাহলে সে কখনোই এই স্পাইডারটাকে রিলিজ করতো না, বরং এটাকে মেরে ফেলতো। এইসব কথা চলাকালীন সারা আর ক্রিসের মধ্যে ফাইট হয়ে যায় আর ক্রিস রাগের বশে স্পাইডারটাকে পায়ের নিচে পিষে মেরে ফেলে জঙ্গলের দিকে চলে যায়। এরপর সারা ক্রিসকে ফলো করতে করতে জঙ্গলের দিকে তো চলে যায়, কিন্তু ঘন জঙ্গলের মধ্যে ক্রিসকে সে কোথাও খুঁজে পায় না। এরপর সারা ক্রিসকে খুঁজতে খুঁজতে ঘন জঙ্গলের মধ্যে গিয়ে সেখানে একটা বড় হোল দেখতে পায়। ওই হোলটা দেখতে পেয়ে সারা ক্রিসের জন্য আরও বেশি চিন্তিত হয়ে ওঠে। ঠিক তখনই সেখানে পেছন থেকে ক্রিস চলে আসে এবং সারা তাকে ঠিকঠাক দেখে রিলিফ পায় এবং দুজন দুজনকে সরি বলে। একদিন সারা রাত্রে তার কিছু ফ্রেন্ডসদের নেমন্তন্ন করে, যেখানে তারা নরিন ও তার সন জেমসের ব্যাপারে আলোচনা করে। এইসব কথা শুনে সারা জানতে পারে যে এই নরিন নামের মহিলাটি আর কেউ না, বরং এ সেই মহিলা যে ওই দিন তার গাড়ির সামনে চলে এসেছিল। সারার ফ্রেন্ড বলে যে একদিন নরিন তার ছেলের ক্লাসরুমে চলে এসেছিল এবং সে তার উপর প্রচণ্ড চিৎকার করছিল, যার ফলে সেখানে বাধ্য হয়ে পুলিশকে ডাকা হয় এবং পুলিশ এসে পুরো সিচুয়েশনটা হ্যান্ডেল করে। তারপর কিছু মাস পর একটা অ্যাক্সিডেন্টে জেমসের মৃত্যু হয়ে যায়, কিন্তু লোকে বলে যে নরিন নিজে তার ছেলেকে গাড়ির নিচে পিষে মেরে ফেলে। এরপর সেই রাত্রেই সারা বাড়িতে প্রচণ্ড চিৎকার শুনতে পায় এবং সে নিচে গিয়ে দেখে বাড়ির দরজা খোলা এবং ক্রিস বাড়িতে নেই। এরপর সারা জঙ্গলের দিকে ছুটে যায়, কারণ তার মনে হয় ক্রিস আবার জঙ্গলের দিকে পালিয়ে গেছে। কিন্তু জঙ্গলে সে ক্রিসকে খুঁজে না পাওয়ায় সে বাড়িতে এসে পুলিশকে ফোন করে। ঠিক তখনই ক্রিস নিজের রুম থেকে বেরিয়ে আসে এবং সে বলে যে সে কোথাও যায়নি, বরং সে তার রুমেই ছিল। এর ফলে সারার মনে হয় যে অ্যাংজাইটির কারণে তার হ্যালুসিনেট হচ্ছে, যার ফলে সে পরের দিন ডাক্তারের কাছে যায় এবং নিজের জন্য মেডিসিন নিয়ে আসে। কিন্তু ওই দিন ক্রিসের বিহেভিয়ারেও অনেক পরিবর্তন লক্ষ্য করা যায়, কারণ যে ছেলে এত শান্ত থাকতো সে স্কুলের দ্বিতীয় দিনে অনেক বন্ধু বানিয়ে ফেলেছিল।
এরপর যখন তারা স্কুল থেকে গাড়িতে করে ফিরছিল, তখন আবার নরিন তাদের গাড়ির সামনে চলে আসে। তারপর সারা গাড়ি থেকে নেমে নরিনকে গাড়ির সামনে থেকে সরে যেতে বলে, কিন্তু নরিন ক্রিসকে দেখে বলে যে সে সারার ছেলে নয়। কিন্তু তখনই সেখানে নরিনের হাজবেন্ড ড্যাশ চলে আসে এবং তার স্ত্রীর তরফ থেকে সারাকে সরি বলে। সেখান থেকে যাওয়ার সময় নরিন আবার কারের সামনে চলে আসে এবং ক্রিস সারার ছেলে নয় এটা বলে সে আবার জোরে জোরে নিজের মাথা গাড়ির উইন্ডোতে ঠুকে দেয়, যার ফলে সারা খুব ভয় পেয়ে যায় এবং ক্রিসকে নিয়ে বাড়ি চলে আসে। এরপর সারা পরের দিন সেই ওল্ড কাপালের বাড়িতে যায়, কিন্তু গার্ডেনের ভেতরে যেতেই সারা খুব খারাপ অবস্থায় নরিনের লাশ দেখতে পায়। তারপর সারাকে বাড়ির ভেতরে ঢুকতে দেখা যায় এবং সেখানে গিয়ে সে নোটিস করে যে বাড়ির সমস্ত আয়না কালো কাপড় দিয়ে ঢাকা। এরপর সেখান থেকে একটু আগে যেতেই তার দেখা ড্যাশের সাথে হয় এবং সে জিজ্ঞাসা করতে শুরু করে যে নরিনের কেন এটা মনে হয় যে ক্রিস তার ছেলে নয়। এই প্রশ্নের উত্তরে ড্যাশ তাকে বলে নরিনের তার নিজের ছেলে জেমসকে নিয়েও এমন মনে হতো। যখন জেমস ৮ বছরের ছিল তখন হঠাৎ করে একদিন নরিন বলে ওঠে যে এই ছেলেটা তাদের ছেলে নয় এবং এই ছেলেটা জেমস হওয়ার অভিনয় করছে। আর এই সব কথা সে আয়নায় জেমসের রিফ্লেকশন দেখে বলতো। পরে এইসব কিছুই ধীরে ধীরে নৌরিনের অভ্যেস হয়ে দাঁড়িয়েছিল আর সে নিজের ছেলেকেই সন্দেহ করতে শুরু করে। এরপর সারা জেমসের মৃত্যুর ব্যাপারে জিজ্ঞাসা করে, যেখানে সে জানতে পারে যে জেমসের মৃত্যু নৌরিনের জন্য নয় বরং ড্যাশের কারের জন্য হয়েছিল। এরপর একদিন সারা জগিং করার সময় জঙ্গলে ওই বড় হোলের পাশে ক্রিসের টয় খুঁজে পায়। এরপর বাড়িতে গিয়ে সারা যখন ক্রিসকে সত্যি কথা বলার জন্য বলে যে সে ওই জঙ্গলে গিয়েছিল না যায়নি, তো তখন ক্রিস রাগের বশে তার মার দিকে ডিনার টেবিল দিয়ে ধাক্কা মারে। এইসব দেখে সারা খুব অবাক হয়ে যায়, কারণ একটা বাচ্চার পক্ষে এত ভারী টেবিল সরানো সম্ভব নয়। ঠিক ওই রাত্রেই সারা স্নান করতে যাওয়ার সময় ক্রিসের রুম থেকে অদ্ভুত কিছু আওয়াজ শুনতে পায়, কিন্তু যখন সে সেখানে চেক করতে যায় তখন সে দেখে যে ক্রিস যে মাকড়সাকে এত ভয় পেত সে এখন মাকড়সা ধরে খাচ্ছে। এইসব দেখে সারা নেক্সট ডে ক্রিসকে ডক্টরের কাছে নিয়ে যায় চেক আপের জন্য, কিন্তু ডক্টর বলে সব কিছু নর্মাল আছে। কিন্তু এত কিছু অদ্ভুত ঘটনা ঘটার পর সারা ক্রিসকে সন্দেহ করতে শুরু করে। এই জন্য সে ক্রিসের রুমে ক্যামেরা ফিট করে দেয়, যাতে সে জানতে পারে যে ক্রিস রাতে রুমের ভেতরে একা একা কী করে। এরপর নেক্সট ডে যখন সারা ফুটেজ চেক করে তখন সে শিওর হয়ে যায় যে এ তার ছেলে নয়। এরপর সে তাড়াতাড়ি ড্যাশের কাছে গিয়ে সেই ফুটেজ দেখায়।
এবং সে ড্যাশকে বলে যে নরিন ঠিক বলছিল যে সে তার ছেলে জেমস ছিল না, আর এ আমার ছেলে ক্রিস নয়। সারা ড্যাশকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু ড্যাশ রাগের মাথায় ক্যামেরা ছুঁড়ে ফেলে দেয় এবং তাকে সাহায্য করতেও মানা করে দেয়। এরপর বাড়িতে এসে সারা ক্রিসের খাবারে তার ঘুমের ওষুধ মিশিয়ে দেয় এবং খাবার শেষ করে সে ক্রিসকে একটা গেম খেলতে বলে, যেটা তারা আগে প্রায় খেলতো, কিন্তু এইবার ক্রিসের সেই গেমের ব্যাপারে কোনো আইডিয়া থাকে না এবং সে সারাকে ক্লুলেসলি দেখতে থাকে। এরপর সারা তার উপর চিৎকার করতে শুরু করে এবং বলে যে তুমি আমার ছেলে নও। প্রথমে তো ক্রিস সারাকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু যখন সে দেখলো যে সারা সত্যিটা জেনে গেছে, তখন সে সারাকে মারতে শুরু করে। তারপর তাকে টানতে টানতে গার্ডেনে নিয়ে যায় আর নরিনের মতোই সারার মাথা মাটির নিচে পুঁতে দেয়, যাতে সারা মারা যায় আর কেউ কিছু জানতে না পারে। কিন্তু তখনই মেডিসিনের এফেক্টের জন্য সে সেন্সলেস হয়ে যায়। আর এইদিকে সারারও ঠিক সময়ে জ্ঞান ফিরে আসে ও সে নিজেকে ফ্রি করে নেয়। এরপর সারা ক্রিসকে বাড়ির বেসমেন্টে নিয়ে আসে আর ভেঙে যাওয়া সাইড মিররটা ক্রিসের মুখের সামনে ধরে, যেখানে সে এক শয়তানের প্রতিকৃতি দেখতে পায়। আর ওই টাইমেই ফেক ক্রিসের জ্ঞান ফিরে আসে এবং সে সারার ওপর আক্রমণ করে, কিন্তু সারা যেন তেন প্রকারে নিজেকে বাঁচিয়ে বেসমেন্টের বাইরে চলে আসে আর ওই এন্টিটিকে ওখানেই বন্ধ করে দেয়। এরপর সে ওই বড় হোলের কাছে চলে যায় এবং হোলের ভেতরে যেতে থাকে, যেখানে রিয়েল ক্রিসকে সে সেন্সলেস অবস্থায় পায়। এরপর সারা যখন ক্রিসকে নিয়ে বাইরে বেরিয়ে আসে, তখন টার্নেলে অনেক অদ্ভুত অদ্ভুত মনস্টার দেখতে পায়, কিন্তু সারা যেন তেন প্রকারে টার্নেলের শেষ প্রান্তে পৌঁছে যায়। কিন্তু ঠিক তখনই একটা মনস্টার সারার হাত ধরে ফেলে আর দেখতে না দেখতেই ওই মনস্টার সারাতে রূপান্তরিত হয়ে যায়। এরপর সারা আর ক্রিস অনেক কষ্টে সেখান থেকে বেরিয়ে আসে আর তারপর তারা বাড়ি চলে যায়। সারা ক্রিসকে কারের পাশে বসায় আর অন্যদিকে ফেক ক্রিসকে শেষ করার জন্য সারা বাড়িতে আগুন লাগিয়ে দেয়। এরপর আমরা দেখতে পাই যে সারা ক্রিসকে নিয়ে একটা নতুন শহরে থাকার জন্য চলে আসে, যেখানে সে কনস্ট্যান্টলি ক্রিসের বিহেভিয়ার চেক করতে থাকে। লাস্ট সিনে দেখা যায় ক্রিস যখন বাইরে খেলছে তখন সারা তার ফটো তুলে সেগুলো চেক করছে, কিন্তু সে নোটিস করে যে প্রত্যেকটা ফটোতে ক্রিসের ফেস ব্লার এসেছে। বন্ধুরা, সারা ক্রিসকে টার্নেল থেকে এটা ভেবেই বাড়িতে এনেছিল যে সে রিয়েল ক্রিস, বাট কোনটা ফেক আর কোনটা রিয়েল, আমাদের মনে এই সাসপেন্সটা রেখে দিয়েই সিনেমাটা এখানেই সমাপ্ত হয়।